যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। যাই হোক, এরা দুইজনের বক্তব্য দিতাম পারছি না, তাও আপনার সামনে পরিচয় করাই দিলাই। দুইজনই প্রার্থী। রায়হান, একটু দাঁড়াও তুমি। সেও উপজেলার প্রার্থী, সে ব্যাংকার, খুবই ক্রিয়েটিভ মানুষ। আর হইল গিয়া কেউন্দার হইল গিয়া জুয়েল, হাবিবি জুয়েল, সেও খুবই ক্রিয়েটিভ মানুষ। তার লাগি আপনারা সবার লাগি দোয়া করতাম। Thank you, thank you. শুনুন, আমি কিতা বক্তব্য দিতাম? এমপি হইয়া শপথ নিবার পরই টাকা খরচ করে লাইছি 37 লাখ টাকা, এখনো বরাদ্দ সরকারের আইছে না। আমি দেখলাম মানষে কোনো ইটা বরাদ্দ তো চিনি, মানষে কয় যে ভোট দিছে খাল করতে কাম করতে হয়। আমরা কামলা আনি না নি, ময়মনসিংহ দিয়া কয় না নি, কয় আজকে রাত কেন খাই যাও, কালকে সকাল থেকে কাম লিখে যাবে। তা আমি দেখছি ভোটটা দিয়া যেমন যায়, পার কইরা পরের দিন থেকে কয় কামলা যাও। এক ব্যক্তি আমার দ্বারা ইয়া কয় জামাই মারে, আমি বলছি আমার কার্ডটা লই যাও, ওসির দ্বারা যাও গা। কয় না না, তুমি আইও আমার বাড়ি। আমি ওইখানে কয় না পুলিশে না, তুমি কইলে জামাই মানবো। আমরা যদি আমি ঘরে ঘরে যাওয়া ধরি, আমি তো আর বাঁচতাম না। 12 কেজি ওজন কমছে। মানুষে মনে করে এমপি হন মনে হয় খুব মজা, তবে মজা এলাকা ছাইড়া দিলে। ধরেন এমপি হইয়া এলাকার মানুষের সাথে ইংলিশ কইলা হইলা যে I have my parliament, একটু পরে কথা কই, পার্লামেন্ট টার্লামেন্ট এটা কইলে না আইলেও চলে, কিন্তু আমি তো দেখি মানুষে আমার কলিজাত ফুটতেছে, আমি তো ইংলিশ কইলে চলবো? যে বাজারে যাই উনি বাথরুম বেলে নাই। তা আমি বললাম তোমরা 10-15 বছর করলাই কিতা? আরে নাওয়ায় ইটা ইটা বিভিন্ন বড় বড় বিল্ডিং না নাই বানাইছে, বাথরুমের জায়গা রাখতে না। রানীগাঁও গেছে, বাথরুম নাই, এরার দাবি বাথরুম, কইছে খামো ধরাও। সতং গেছি, বাথরুম নাই। তা আমি কইলাম যে আগে যে মন্ত্রী সাহেব আইতা, তাই বাথরুম ধরলে কিতা করতা? হয় তাই বাথরুম ধরলে সিনুভাইর বাড়িতে টাকা। এখানে একজন সাংগঠনিক আছে সিনু ভাই, সিনু ভাইর বাড়িতে টাকা। আমি খবর হইনা হালকা যখন সতং যাই পানি খাইছিলাম, আমার কয় পানি খাইতে না আপনি? আমি বলছি না রে, যদি বস্তাবে ধরে আমি সিনু ভাইর বাড়িতে যেতাম না। কারণ আমি যেখানে যাইতাম পারবো, কেন যদি সাধারণ মানুষ যাইতো না পারে, এই জায়গাতে আমি যাইতাম না। এমপি সাহেব তো নিবার লাগে অকল বাড়ি রেডি, কিন্তু সাধারণ মানুষ কই যেত? এমপির কাম কি তাই খালি সাহেবের বাড়ি যেতে, আর সাধারণ মানুষের কেন যেত না? উনকা গত সপ্তাহ খবর আছে 2 কোটি টাকা দিছে আমার। কয় কোটি? 1 কোটি মাধবপুর, 1 কোটি চুনারুঘাট।
টিয়ার খাবিটা, এবারে খাবিটা আমি ফেসবুকের মধ্যে ঘোষণা দিছি 2 কোটি পাইছি। জীবনে উঞ্চ এমপি টাকা পাই, এটা খবর আইছে তোমরা তো? কেন আমি একলা ভাই, এরা পাইছিল না? এরা যে আরো বেশি পাইছে, টাকা হিসাব দিলা না? কারণ এরা জানে যে টাকাটার মধ্যে কিছু লড়চড় করা লাগবো। আর আমার যেহেতু লড়চড়ের চিন্তা নাই, আমার কইতে অসুবিধা কিতা? আর টাকা কিতা এটা আমার বাপের টাকা নেই, এটা সরকারে দিছে। আমি খালি হইলাম গিয়া ট্রাস্টি, আমি হইলাম গিয়া ম্যানেজার। টাকাটা আইব ঘুরাই আমি রাস্তাঘাটও খরচা করতাম আর খেয়াল করতাম যাতে খাটিং খাটিং না হয়। উগায় আমি খাটিং খাটিং না হয় এই কথা কইলে কিছু লোক শিখতে যায় না। এটা না রে আমার। শুনো শুনো, তোমরা আমার মাইর খাওয়াইবার ব্যবস্থা করো। তোমরা এটা কও কইয়া আমার বেজালো ফেলাও। এরপরে কালকা আবার আরেক খবর পাইছি, কালকা হয় আরো 2 কোটি আইছে। কত হয়েছে? ই 2 কোটির মধ্যে 1 কোটি চুনারুঘাট, 1 কোটি মাধবপুর। ই 1 কোটি দিতাম পারবো মসজিদ আর মাদ্রাসা। খাম পাঠাইছি না নি? আমার দ্বারা যত মসজিদ আইতেছে, আমি কই যে কেমনে ওটা টেকা দিমু রে? সবাই আইয়া কইতাছেন যে আমার এই মসজিদ কাজ সামান্য বাকি, ইটা বাকি, ইটা বাকি। আমি ভাবছি যে ইটা কিতা টিয়ার টিকা দিলে আমি রাস্তা করবো কোন সময়, মসজিদ করবো কোন সময়? যেই খালি খবর পাইছি 2 কোটি, আমার শরীরটা ঝরঝর হয়ে গেছে। উনকা হুজুর দেখলে কই মসজিদের নামটা দেন তাড়াতাড়ি, মন্দির দেখলে কই মন্দিরের নামটা দাও তাড়াতাড়ি। তা আমি চিন্তা করলাম, মাত্র 2 মাস হয়েছে এমপি হয়েছি, টেকা আইছে 4 কোটি, আল্লাহ মাবুদ জানে 5 বছর হইলে ক কোটি আইব। আর এই টেকাটা যদি বাউলায় বাউলায় আপনারা ঘরো পৌঁছাই দিলে পারি, খাটিং খাটিংটা যদি টেকাই দিতে পারি, এদিকে না আলেম নো। আর ইটা কইতে কই বাইরের বড় বড় নেতায় কয়, এ যে একটা আরম্ভ করছে, ও কথা খুললে লিখতেছে। কয়, আমি বেলে জনগণকে সচেতন করে লিখতেছি। কারণ আমার এই বক্তব্য তো সারা দেশে শুনতেছে। এরা এমপি রে জিগায়, সালাম দেয়, আসসালামু আলাইকুম। ব্যারিস্টার সুমনে তো টাকা পাই গেছে, আপনি পাইছেন নি? এরা আমরা কিছু ভাগে মুখে কয়, একটা সম্মান আছে করছে, এই ফুলাটা কেন এমপি হইছে, একটা বুঝে না, কোনটা হন, কোনটা হন না, এটা একটা এমপির মান হয়ে রাখতেছে না। আমি বলি, মান তোমারটা তুমি রাখো, আমার টাকা আমি বাচ্চা দিলাই। আর উনকা বলাইন ফেসবুক চালায়, কম বুঝে নি? হ্যাঁ? আমি উনকা উড়ু উড়ু বলাইন যে আমারে কয়, আজকে গেছি এক জানাজা, ও মন একলা বুড়ি। হয় তোমার ভিডিও সব দেখি আমি। আমি কই, ইয়া মাবুদ, আর 10 বছর পরে রে বাবা, সাউন্ড দিত না। এরা যারা ভাবতাছইন, ছক্কা পাঞ্জা কইরা নেতা অন যাইব, বিশ্বাস করুন, আর 5 বছরে ওই যে উরু উরু জাগলা নাই, এটাই তো একজন তোলাই নেতা হল বাকি।
কথায় কথায় জবাব দিয়ে করার লাগবো। খালি যদি কোন যে আমি এটা দিব, এক মোবাইল বার করে খবর তুমি কইছিলা এক বছর আগে এটা দিবা, ওকে দিলা না। মোবাইলে রেকর্ড হইতেছে না নি? এই যে আমি যেটা হইতেছি রেকর্ড হইতেছে না? পারবো ভাগ দিবার কোনো সুযোগ আছে? এমন কাম কইরা দিছে শেখ হাসিনা, ডিজিটাল বাংলাদেশ। শেখ হাসিনা দেখছেন যে এইভাবে চুরি টেকানি দিত না, দিছেন তাই মোবাইল বার করে দিয়া। ওই দেখুন কিতা মত মেশিন বসলা হয়েছে আর হয়েছে নি? তবে ভাই আমি একলা পারতাম না, একলা আমি যদি প্রেশার নেই আমার মেরে দিবা। যেমন ধরুন আপনারা কত যন্ত্রণা আমি আছি, আমি যদি হয় যে বালু 2 নম্বরই বালু নিতে তাই না, আমি যদি হয় 2 নম্বরই বালু বন্ধ, তাহলে দেখা যায় আমার আশেপাশের কিছু লোক আমার উপরে খুশা হয়, মেয়েটার মধ্যে একটু ছোটখাটো পার্টনারশিপ আছে, তুমিও কাজটা বন্ধ করে দাও। আমি যদি হই যে মাটি তোলা বন্ধ, ব্রিক ফিল্ডের মাটি তোলা বন্ধ, আমরা কৃষি জমি খাই দিতেছ, তাহলে বহু লোক আমার উপরে খুশা। এবার আমি যদি তাবার 2 লাখ লারে না দিলাম, তো এই লাখ ঘুষা উনকা অকল ঘুষার লোক এক কান হইলে তো আমার কিলাই মেরে দিবা। উনকা আমি কিতা করতাম আপনাদের কই, সইয়া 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 সবাই রে কইতাছি বাইরে তোমার পেটো লাথি দিবার ইচ্ছা আমার নাই, তবে আমি পয়লা বছর আস্তে আস্তে তোমার তুমি করো কমাইলাও, দ্বিতীয় বছর আমি আরো শক্ত হইব, তৃতীয় বছর আমি মরার লাগে প্রস্তুত হইব, তাও তোমার ছাড় দিতাম না। হালকা বৃষ্টি হয়েছিল, খেয়াল করছেন আপনারা? রাস্তাটার মধ্যে দেখবেন খালি পুরা রাস্তা খালি মাটি আর মাটি। হালকার দিনে মিনিমাম 8টা থেকে 10টা অ্যাক্সিডেন্ট হয়েছে, এখানে হয়েছে মনে হয়। এখন যারা অ্যাক্সিডেন্টে মরছে এরা কোনো আর বালুর টাকা পাইছে নি, মাটির টাকা পাইছে নি? এর লাগে কই মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই। এখন আর ব্যারিস্টার সুমনের আমল হইতো না। আর এরা অনেকে আমারে মনে করে বা এইভাবে করলে 5 বছর পরে আর ভোট পাইতাই না। আমি তোমার কইছি আমি 5 বছর পরে খারিব, মাইটে দিয়ে 5 বছর বাঁচতে না। আর আমার কপালের নসিব যদি নেতাগিরি লেখা থাকে, এরা আমার বাধা দিয়া পারবো? এবার বাধা দিচ্ছেন না। মালিক ভাই খান হয়ে গেছে, মালিক ভাই কি আমার আপন রক্তের ভাই? এরপর তো টান দিলাইছে। রজব আলী ভাই খান হয়ে গেছে গিয়া, এই রায়হান খান হয়ে গেছে গিয়া, যে যেখানে পারছে, যে যেভাবে পারছে খান হয়ে গেছে গিয়া। আরে আমার তো বিশ্বাস করুন, আপনারা ঋণ কোনদিন পরিশোধ করতে পারতাম না, আমি যে ইজ্জত আপনারা আমার দিয়া দিচ্ছেন। বিশেষ করে আমার ইউনিয়ন 6, ইখানটার নদীর ইপারে 6 নম্বরের যতলা গ্রাম পড়ছে, এরা উন্নয়ন থেকে পুরা বঞ্চিত। বুঝা যায় না, মানে এরা অতি ভূতের সন্তান। সদর ইউনিয়ন, অথচ নদীটা পার ইয়া দেখুন এরার অবস্থা কিতা। আমি চৌপট, আশারগাঁও, ইটা তো চলার মতোই না। আমি ইটার দিকে নজর দিতাছি, সব বাইলে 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 আনতাছি, খাস কাটা হইয়া হইয়া আনতাছি। আপনারা আমার উপরে ভরসা রাখছেন, সাউন্ড লাগতো না কুস্তা। আমি আইয়া বাড়িত নক করবো, লাগেনি? লবেনি গো, লবেনি? কারণ আমি তো কইছি, 2 নম্বরই পয়সা আমি বানাইতাম না, আর সরে বানাইবার লেগে দিতাম না। জানেননি, আমি গত সপ্তাহ আরো দুই জায়গা কইয়াইছি, ব্যারিস্টার হিসাবে ইনকাম করছি 8 লাখ। কত? 1 লাখ টাকা খরচাপাতি দিয়া 7 লাখ টাকা লইয়া বাড়িত আইছি। খরচা করতাম। ওই যেটা করে মালিক ভাই, 7,000 রুজি করে, ওই জ্ঞানের মধ্যে বইয়া, ওই দেখছি আমি আজাইরও মানুষটা কেন পয়সা দেয়, ওই দুইটা লাগা। এরকম কিছু লোক আছে বললে সমাজ এখনো ভালো আছে। তবে আমার একটা ইচ্ছা আছে, কথাটা আমার পছন্দ হয়েছে। নাসিরুদ্দিন সিপাহসালার নামে এখানে একটা গোল চত্বর, এটা কেমনে করলে ভালো হইব, আপনি আমারে প্ল্যান দিবা। আর না, আপনারাই কেন এই জায়গাটা যদি মালিক ভাই কিছু জায়গা পরেও দিয়া কেমনে করলে আমি বরাদ্দ দিব। একটা চত্বর এখানের মধ্যে হইলে আমার কাছে মনে হয় যে আমরা যথার্থ সম্মান দিতাম পারবো। আমরা তো খালি এই মাজারটা হওয়ার পর আমরা নেতারা তো খুব বেশি এখানে উন্নয়ন করতে পারছি না, করতে পারছি? এই রাস্তা হচ্ছে মানুষের কতদিন কষ্ট দিছে। হ্যাঁ? আমি মনে হয় অন্তত 30-40 ট্রাক্টর ইট ফালাইছিলাম, মনে আছে নি? এখানে আমি বহুত ঘাম ফালাইছি। আমার এক বেশি অনেক মানুষ কইছে কিছু পাগল সন্দেহ না। দেখো, এরা আমি ব্রিজ বানাই, রাস্তা বানাই, এরা কয়, "এটা পাগল।" এবার সাধারণ মানুষে বুঝাই দিছে পাগল কিলা। যে লাইন সুস্থ আসলা, এই লাইনে বাইক পাঠাই দিছে। আর আমি পাগল, আমার আইনিছে একবারে চেয়ারও। উনকা কয়, উনকা আবার কয়, কয়, "পাগল না রে, এটার বুদ্ধি বেশি।" কিন্তু তার কোনো কামের কথা কয় না। কাম করলে যে মানুষে বুদ্ধি, ইটা কয় না। কয় বুদ্ধি বেশি, ইটা কয় না যে কাম করো। তারপরে আগামী 10 তারিখ, রবিবার করে না নি? 10 তারিখ আমাদের একটা ছেলে লাখাই, সে কোরআন প্রতিযোগিতায় ইরানে ফার্স্ট হইছে, আলজেরিয়াতে থার্ড হইছে। তারে আমরা একটা সংবর্ধনার আয়োজন করছি চুনারুঘাটের পক্ষ থেকে। এই ডিসির মাঠ হইব, এটার মধ্যে ওয়াজ ফরমাইবেন, ওয়াজের লেগেও লোক আইবা। আমরা মনে হয় হাফিজুর রহমান কুয়াকাটা একজন আছেন, আমরা চেষ্টা করতেছি এই তাহিরি সাহেব আনার চেষ্টা করতেছি, বা চিটাগাংয়ের যারা এই মুকাররম বাড়ির আনার চেষ্টা করতেছি। আমার কথা হইলো সব লাইনের তারা যেন এক জায়গায় থাকেন, আমরা সংবর্ধনা দিব। আমরা চুনারুঘাটের যারা আছেন আপনারা থাকতা, আমরা একটা সুন্দর পরিবেশে সম্মানিত মানুষের সম্মান দিতাম, এটি হইল আমরা একটা কাজের মধ্যে। আমি যতদিন আছি আপনারা চিন্তা রাখুন যে সম্মানী লোকের সম্মান দেওয়ার চেষ্টা করবো। তবে অনেকে আমারে কইন যে তুমি খেরে মিয়া মাথা নোয়াইলা, মাথা নত করো খেরে, বিভিন্ন জায়গায় মাথা নত করি আমি। তাদেরকে উদ্দেশ্য করিয়া কই, আমি যাদেরকে সম্মান করি তাদেরকে সামনেই মাথা নত করি, তবে কোনোদিন ভয়ে অথবা কোনো থ্রেটের কারণে আমি কোনোদিন কারো কাছে মাথা নত করি না। আমি পরবর্তীতেও মাথা নত করবো যদি আমার সম্মানের জায়গা হয়, যদি আমার সম্মানের জায়গা হয় আমি মাথা নত করব। আমি ভুল হইলেও করব, শুদ্ধ হইলেও করব। কেউ কষ্ট পাইলে আমি মাথা নত করতে রাজি আছি, কিন্তু কেউ যদি মনে করেন আমি দুর্বল, আমি ভয়, এই ভয়ের চিন্তা ব্যারিস্টার সুমন করে না। আমি আমার মেরুদণ্ড একমাত্র আল্লাহ ছাড়া কারো কাছে আমি বাঁকা করি নাই, করবো না। আমি আপনাদের দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করে যাচ্ছি। আইসেননি? ও, রিমন ভাই, আমি বক্তব্য শেষ করবো। আপনাদের ইউনিয়ন চেয়ারম্যান সাহেব আইসেন, এই চেয়ার দাও একটা। রাহান, এখানে চেয়ার দাও। ভাই, আপনি যান, সামনে যান গিয়া, সামনে যান গিয়া। আমি চেয়ারম্যান সাহেব যেহেতু আইসেন, চেয়ারম্যান সাহেবরেও কইলাম, বাহার ভাইরেও কইতাছি, আপনারা লিস্ট দিবা, মালিক ভাই আপনি এটা অথরাইজ করে দিবা, দিলে পরে যেসব কাজ বাকি আছে, আর মেম্বার ইমান আলী গো, আর আরেকলা কই, কেস দিসলাই যে তোমরা দুই লাইন কিছু বেশি পাইবে, আমার সাথে আলাদা যোগাযোগ করবা। এই তুলনায় কিন্তু আর কোনো ক্রেস্ট আমি নিতাম না অন্য মেম্বারের কাছ থেকে, কারণ এরা যেহেতু আগে বুদ্ধি করে নিছে, কিছু পাইতো না নি। তোমরা দুই লাইনে চিনে রাখলাম, প্রতিবার ওই বরাদ্দ আইলে কিছু বেশি মাল নিবা এরা। ঠিক আছে, লাইনে লাইনে আইলে ঠিক করে রাখতে হবে। আমি আপনার কাছে দোয়া চাই, আর সাকিব মাহমুদের মানুষ বাড়ছে, তা আমার একটু ছুটি দিলে আমি যাই গিয়া। Thank you, ভালা থাকবা। আর স্ট্রিট লাইট, কোন আইল্যান্ড স্ট্রিট লাইট, এটা একটার পর একটা। তাইনের জাপানিদের সাথে যোগাযোগ আছে। আমরা জাপানির সাথে যোগাযোগ করিয়া যদি সরকারি ভাবে পারি, পারলাম, না পারলে জাপানিদের সাথে কোনো একটা ওই এরার আবার সমাজ বিনির্মাণে কিছু ফান্ড আছে, এই ফান্ডও যদি আনতাম পারি, কাজে লাগাই দিব, চিন্তা করেন না। স্বপ্ন যেহেতু মালেক ভাই দেখছে, এটা পূরণ না হইলে আমি মরতাম না। Thank you, Joy Bangla.